ভাই এদিকে খেয়াল করেন, প্রত্যেক মানুষের পাঁচটা জগতে যেতে হবে। কয়টা? এই সবাই বলেন না কেন, কয়টা? আমার ওয়াজে ফেলেতে ঘুমাচ্ছেন আপনারা? কি ঘুমাচ্ছেন? লিল্লাহি তাকবীর, জোরে বলেন লিল্লাহি তাকবীর। মানুষ পাঁচটা জগতে বসবাস করবে। কয়টা? আমরা অলরেডি দুটো পার করে আইছি, এখন আছি মাঝখানে। এখন আছে কি? এখন সামনেও জাতি পাচ্ছি হবে, পিছনে যাওয়ার আর কোনো সুযোগ। প্রথমে ছিলাম আমরা রুহের জগতে। কোথায়? সবাই বলেন না কেন, কোথায় ছিলাম? রুহের জগতে ছিলাম। রুহের জগতে পরে আমরা মায়ের জগতে ছিলাম, মায়ের পেটের ভিতরে ছিলাম। ওই রুহের জগতে আমাদের স্থায়ী জায়গা না। রুহের জগৎ যেটা ছিল ওটা কি স্থায়ী? বলেন না কেন, ওইটা কি স্থায়ী? ওই রুহের জগতে এখনো মানুষ আছে না নাই? রুহের জগতে মানুষ এখনো আছে না নাই? কিয়ামত পর্যন্ত মানুষ আসবে ওখান থেকে, কিয়ামত পর্যন্ত মানুষ আসবে। ওর সিস্টেম হলো ওই দুনিয়াতে দিন আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে সৃষ্টি করেছে, ওই দিন থেকে কিয়ামত পর্যন্ত ওর একটা নির্দিষ্ট সময়, ওর একটা কি নির্দিষ্ট সময়। ভালো করে বোঝেন, ভালো করে শোনেন। ওই জায়গা থেকে পালাক্রমে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ছাড়ছেন। এরপর আমরা বাপ মায়ের মাধ্যমে মায়ের পেটে থাকছি। মায়ের পেটে থাকছি কি এক বছর? জোরে বলেন না কেন? দশ মাস, কেউ নয় মাস, কেউ আট মাস, কেউ কি চোদ্দ মাস থাকছে? কথা বলেন না কেন? কেউ দুই বছর থেকেছে? এখানে আপনারা যারা আছেন যে মায়ের পেটে দুই বছর ছিলাম, এইরকম কেউ আছেন নাকি আপনারা কেউ? তাহলে মায়ের পেটে আপনার একটা নির্ধারিত সময় আপনি বের হয়ে চলে আসলেন, দুটো জগৎ পার করে এখন আছেন আপনি দুনিয়ার জগতে। কোন জগতে? জোরে বলেন কোন জগতে? আল্লাহ রাব্বুল আলামিন সূরা মুলকের ভিতরে দুই নম্বর আয়াতে আল্লাহ তাআলা কি সুন্দর করে জানিয়ে দিয়েছেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। জোরে বলেন আল্লাহু আকবার, আরো জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন যেখানেই যেখানেই মাউতের কথা যেখানেই বলেছেন, সেখানেই আগে বলেছেন, আগে হায়াতের কথা বলেন, আগে মাউতের কথা বলেছেন, অর্থাৎ মৃত্যুর কথা চিন্তা আগে করেছে। ও বান্দা, দুনিয়াতে তুমি বসবাস করবা, এটা ভাতায় রেখে তুমি আগে চলাফেরা করো তো তোমার মৃত্যুর আগে হবে। আমাদের আগে কি হবে? জোরে বলেন না কেন, কি হবে? মাউত। মরণের কথা আগে বলেছে, তারপর অন্য কথা বলেছে। আগে মরার কথা বলেছে, আগে কি? সবাই বলেন আগে কি? আগে মরার কথা বলেছে। লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহ বলছে, ও বান্দা, মরার কথা চিন্তা করে ভালো ভালো কাজ করো, যদি ভালো ভালো কাজ না করতে পারো, মরণের পরে তোমাদেরকে এমন এক জায়গায় ঢুকানো হবে সেখানে আযাব আর আযাব ছাড়া কিছুই থাকবে না।
আরো ভালো করে শোনেন, ভালো করে বোঝেন। তাহলে আমরা এই যে এখন যে মাঝামাঝি পয়েন্টে আছি, এই জগৎটার নাম হলো দুনিয়ার জগৎ। এই জগতের নাম কি? সবাই বলেন কোন জগতে? এ এইখানে আমরা যারা আছি এই দুনিয়ার জগতে কি আমরা কেউ স্থায়ী হব? হ্যাঁ হ্যাঁ বলেন বলেন, স্থায়ী হব? এখানেও তো একটা নির্ধারিত সময়ে আমরা চলে যাব। কেউ ষাট বছর, কেউ সত্তর বছর, কেউ বিশ বছর, কেউ একশো বছর, কেউ দুইশো বছর, কিন্তু তিনশো বছর উপরে কেউ যাবেন নাকি এখানে? কেউ সন্দেহ তার হচ্ছে আমার, এখন তার সুযোগ নেই। বাংলাদেশে গড় আয়ু দিয়েছে তেষট্টি বছর, কত? তাহলে তিনশো তো দূরে থাক, তেষট্টি পার করা এখন কষ্ট, কথা বলেন না কেন? তো এই জায়গা ছেড়ে আমাদের আপনাকে চলে যেতে হবে। এখানেও একটা নির্দিষ্ট সময় আমাকে চলে যেতে হবে। এরপরে আমাদের যেতে হবে কবরের জগতে। কোথায়? জোরে বলেন না কেন, কোথায়? কি কষ্ট হচ্ছে আপনাদের? কবরের জগতে। এই কবরের জগতে এখানেও আপনাকে নির্ধারিতভাবে রাখা হবে। সেখানে আপনি দুই হাজার বছর কি এক হাজার বছর কিংবা একশো বছর কিংবা দুইশো বছর কিংবা পাঁচ বছর আপনার ওখানে রাখা হবে। ওখান থেকে আপনাকে তোলা হবে যেই জগৎ, সেই জগৎটার নাম কি? পরকালের জগৎ, পরজগৎ, পরকালের জগৎ, যেখানে শুরু আছে, জোরে বলেন না কেন, যেখানে শুরু আছে। আল্লাহর নবী, ভালো করে শোনেন, ভালো করে বোঝেন, আমার তালিনা গ্রামের ভাইয়েরা বোনেরা, ভালো করে শোনেন, ভালো করে বোঝেন। আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এই পৃথিবীতে যদি সব জায়গায় পৃথিবীটাকে যদি সরষের জায়গা রাখা হয়, সরষে চেনেন তো আপনারা? সরষে, এই যে তেল তেল হয় যেটা, এই সরষে, এই পৃথিবীটাকে যদি আপনি সরষেতে ভরে দেন, আর আকাশ থেকে যদি একটা পাখি আসে, একটা করে দানা নিল, একবার দানা নিল, সত্তর বছর পার করলো, সত্তর বছর করার পরে আবার এই দানা নিতে আসলো। এইভাবে যতদিন লাগবে, এর চাইতে ওই হায়াতের পরে, এই কবরের জগতের পরে যেই জগৎটা হলো পরকালের জগৎ, ওই পরকালের জগৎটা তার চাইতে বেশি বড়। আল্লাহু আকবার বলেন। ভালো করে বোঝেন, এই পৃথিবীতে যত, শুধু বাংলাদেশ না, পৃথিবীর যত দেশ আছে, পৃথিবীটা পুরোটাই সরষে রাখা হলো, আর একটা করে দানা নেবে, আর সত্তর বছর পর করে আসবে, কত হাজার কত মিলিয়ন বিলিয়ন বছর লাগবে, ঠিক আছে? কথা বলেন না কেন? ওর কোনো শেষ আছে? আল্লাহর নবী বলছে, তারপরও যদি শেষ করে ফেলে তবুও ওই জগৎ শেষ হবে। ওই জগৎটা কোন জগৎ? পরকালের জগৎ। কোন জগৎ? সবাই বলেন কোন জগৎ? তাহলে জগৎ কয়টা জগতে আমরা বসবাস করব? সবাই বলেন না কেন কয়টা? যে কথাগুলো বলছি কি মনে থাকছে তো আপনাদের? না এই কান্দে ঢোকাচ্ছেন না ওই কান্দে বের করছেন? যদি কিছু মনে রাখতে না পারেন তাহলে এই কষ্ট আমার বিফলে যাবে একেবারে।